যদি কোরআনময় করতাম পারি, তা কিয়ামতের দিন আল্লাহর আদালত কোরআন আপনার পক্ষে দাঁড়াইব। আর যেদিন আল্লাহর আদালত কোরআন আপনার পক্ষে ওকালত করবো, আপনি আর ইনো পরাজিত হইবার কোনো সওয়াল থাকবো না, থাকতো নাই। আর আল্লাহর আদালত তান কালামে পাক যদি আপনার বিপক্ষে দাঁড়াই যায়, তা বাঁচার কোনো কথা থাকবো উঠে। এর লাগে নবীজি আগে সাবধান বাণী জানাইয়া রাখছেন, ওয়াল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, তোমার উপরে মানে বিপক্ষে অথবা লাকা, তোমার জন্য দলিল হবে কোরআন। সুতরাং কোরআনে করিম রে তিলাওয়াতের মাধ্যমে, আমল করার মাধ্যমে সম্পত্তি বাড়তে কোরআনই বাট হইতো, স্বামী স্ত্রীর ঝগড়া কোরআন দিয়ে মিটানি হইতো, পরিবারের দায়বদ্ধতা কোরআন দিয়ে আদায় হইতো, আখলাক আদাব, মানুষের লগে চলাফেরা, পাড়া প্রতিবেশীর অধিকার কোরআনই বর্ণিত তরিকা মতো আদায় মুসলমানে করলেও এই মুসলমানের পক্ষে আল্লাহর কালাম রুকিয়ে দাঁড়াইব কিয়ামতের দিন, দুনিয়া এবং আখিরাত। এবার আল্লাহ নবী ফরমান, কুল্লুন নাসি ইয়াগদু ফাবায়ুন নাফসাহু ফামুতিকুহা আও মুবিকুহা। প্রতিদিন মানুষ যখন ঘুম থেকে উঠে তখন সে বিনিময়ত লাগে, তার টাইম রে ওয়েস্ট করে, ইউজ করে। কেউ টাইম ব্যবহার করিয়া আমল করিয়া তারে দুজখ থেকে রক্ষা করে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আমল আর মহব্বত লইয়া বিকাল ফিরে। আর কেউ এর তার টাইম রে নাজায়েজ, হারাম, মমনু, নিষিদ্ধ বস্তু লাগাই লাগাইয়া তারে বরবাদ ও হালাকার ধ্বংস করে। ও নবীজি ফরমাইতা বিয়ানে উঠেও সারা মানুষের বিনিময়ত লাগে, তার টাইম রে ইউজ করাত লাগে। কেউ টাইম রে আমল করিয়া আল্লাহ রেজার সন্তুষ্টি অর্জন করে, কাজ করে খারবারও বললেও মিশা মাতে না, আল্লাহ রেজা পায়, সন্তুষ্টি পায়। চাকরিত গেলেও ধোঁকা দেয় না, আল্লাহ রেজা সন্তুষ্টি অর্জন করে। মানুষের লগে কথাবার্তা লাগলেও আক্রমণ, হামলা, বেইজ্জত করে না, জলিল খার করে না, সওয়াব অর্জন করে। এইভাবে তার টাইম ব্যবহার করে করে হে জান্নাতের অধিকারী বনে বিকাল হইতে হইতে। আর আরেকজন এই টাইম রে গান বাজনা, আড্ডা, সমালোচনা, গীবত, নিন্দা ওগুলাত লাগাইয়া ব্যবসাত গেলেও ধোঁকা, অন্যরে ঠকানি, হ্যাঁ, না জাইজ দলালি, এইগুলাত লাগিয়া তারে বরবাদ হতে। নবীজি ফরমাই দেখিলাম তুমি তোমার টাইম ব্যবহার করিয়া হয়তো বেশ জীবনটা নাইলে তোমারে বরবাদ করতে। তো ভাই হল হাদিস শরীফ আর আইছে, মানুষ যখন ঘুম তাকে উঠে তার অঙ্গ প্রত্যঙ্গ তার অ্যাড্রেস করে, কয়, ভাই দেখ তুই গুনার কাম করিস না, আমরা দুজখ লাইস না, তুই দুজখ গেলে আমরা দুজখ জ্বলা লাগবে। এখন আমার জওয়ান ভাই হল, আমরা প্রতিদিন প্রভাত যখন উদয় হয়, আল্লাহ জিন্দা আমরা ঘুরে দিন ঘুম থেকে তুলিয়া ও নিজে অ্যাসেসমেন্ট করতাম যে আজকের দিন আমার সময় নাই, আল্লাহ নাফরমানি কেমন লাগলো আর জায়েজ খামো শরীয়ত সিদ্ধ খামো কেমন লাগলো। যদি নিজের যোগ বিয়োগ আমরা নিজে করিলাই তে ইনশাআল্লাহ আল্লাহর আদালত আমরা আটকিতাম নাই, আল্লাহ হিসাব আর লইতা নাই, হিসাব লোয়াত লাগলে কেউ ছুটতে পারতা নাই, আল্লাহ পাতলা পাতলা ছাড়ি দিবা। আর ও যে খোয়া হয় যে সকালে উঠিয়া মানুষ অঙ্গীকার করেন যে আমি দিন ও বালা কাম করতাম, ও বালা কাম করতাম, ও বালা কাম করতাম, তো এই অঙ্গীকার হাদিস শরীফ আইস আপনারা আপনার অঙ্গ প্রত্যঙ্গ সম্বোধন করেন, বলে ভাই তুমি সাবধান, আল্লাহ নাফরমানি লাগিয়ে আমরা নষ্ট করিও না। ভাই হল আর বুজুর্গ হল, এই কয়েক কথা আপনারা খেদমত আরজ করলাম। যদি আল্লাহ তাআলা এর জরিয়ায় আমরা আমলের জজবা পয়দা করিয়া দিন, অন্তত আমলের প্রেরণা আমরা অন্তরের জন্য একটা সার্থক হইব। আল্লাহ তাআলা আমরা হকিকত উপলব্ধি করবার, নেক আমল আত্মনিয়োগ করার, নাফরমানি থেকে বিরত থাকবার তৌফিক দেখ। আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين وأن تغفر لنا وترحمنا، وإذا أردت بقوم فتنة فتوفنا غير مفتون. ونسألك اللهم حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك، ونسألك الرضا بالقضاء وبرد العيش بعد الموت ولذة النظر إلى وجهك والشوق إلى لقائك يا ذا الجلال والإكرام. وصلى الله على النبي الكريم وآله وصحبه أجمعين. آمين.